নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি সুন্দর গল্প দ্বিচারিণী আমরা শুনব। তাহলে শুরু করি। আজকে তৃতীয় পর্ব। তরঙ্গ বলে, বউ ঠাকুরনের মতো মানুষ হয় না। অসীমা সব শুনল, বন্ধুর মহত্ব সম্বন্ধে বিশেষ কোনো মন্তব্য করল না, সায়ও দিল না, আর প্রতিবাদও করল না। কাজ সেরে সন্ধ্যার পর ক্যাম্পে ফিরে যাওয়ার সময় মানদা আর ক্ষান্তমণির সঙ্গে দেখা হলো তরঙ্গর। তারাও ঝিগিরি করে। অসীমাদের বাসার কাজ মানদাই তাকে করে দিয়েছিল। মানদা বলল, কি লো, এত রাত করে ফিরছিস যে, খুব খাটাচ্ছে বুঝি? তরঙ্গ জবাব দিল, আমারে আবার খাটাবে কেডা রে, আমি নিজে ইচ্ছা কইরা খাটি। এই তো এক বউ ঠাকরেন আজ সিনেমা দেখাই আনলো, আর এক বৌদিদি সেদিন শাড়ি দিলে একখানা। ঝির মতো কোনো জায়গায় কাজ করি নাকি আমি? যতক্ষণ থাকি বাড়ির মনসেদের মতোই থাকি। বউ ঠাকুরনেরা একেবারে আসল ননদের মতো দেখেন রে আমারে। ক্ষান্তমণি মিশি দেওয়া তাতে হাসল, হা মরণ, কথা শোনো আমাদের তরঙ্গীর, এসব হলো ওদের খাটিয়ে মারার কায়দা। এখনো আপন বুঝে চলতে শেখ, ফাঁকি দিতে শেখ, নইলে খেটে খেটে মুখে রক্ত উঠে মরে যাবি আবাগি। এই সব কথা ক্ষান্তরা আগেও তরঙ্গকে অনেকবার বলেছে, কিন্তু তরঙ্গ মোটেই কানে তোলেনি। এরা যা বলে বলুক, তরঙ্গ তাদের মতো পেশাদার ঝি নয়। সে গেরস্থ ঘরের বউ, অভাবে পড়ে ভদ্র গৃহস্থ বাড়িতে সে কাজ নিয়েছে। তারাও কেউ তাকে ঝির মতো দেখে না, বাড়ির লোকের মতোই আদর যত্ন করে। দুবাসাতেই তরঙ্গর খাতির অনেক। এমন সমাদর সম্মান কোনো ঝি কি কোনো বাড়িতে পায়? কেবল সমব্যবসায়িনী ঝিদের কাছেই নয়, ক্যাম্পে ফিরে এসে রুগ্ন স্বামী আর বৃদ্ধা শাশুড়ির কাছেও তরঙ্গ দুই মনিব বাড়ির গল্প করে। বউ ঠাকরুন আর বউ দিদি, রূপে গুণে একজন লক্ষ্মী আর একজন যেন সরস্বতী। কুঞ্জ বিছানায় শুয়ে কমলালেবুর কোয়া ছাড়াতে ছাড়াতে রোগশীর্ণ মুখে হাসে, আর তুই বুঝি একজনের পেঁচা আর একজনের হাঁস তরঙ্গ।
কিন্তু মুখে যত তামাশাই করুক, স্ত্রীর গুণে মুগ্ধ কুঞ্জ। এমন লক্ষ্মী বউ আর কারো হয় না। দু জায়গায় কাজ করে, দুই মনিবের মন রক্ষা করে তরঙ্গ। তাকে তারপরেও রুটি, মাখন, বেদানা, কমলালেবু এনে খাওয়ায়। এদিকে সুখ্যাতিও পায় দুই মনিবের বাসায়। ক্যাম্পের আরও কত বউ ঝি তো বাবুদের বাসায় কাজ করে। কতজনের কত অভিযোগ, কত খিচখিচ। কেউ কাজে গাফিলতি করে, কারো হাত টানের দোষ আছে, বাসার সমস্ত ছেলেদের সঙ্গে কেউ ফষ্টি নষ্টি করে, কত কেচ্ছা কেলেঙ্কারি। শুয়ে থাকলেও সবই কানে আসে কুঞ্জদাসের। কিন্তু তার স্ত্রী তরঙ্গবালার নামে কেউ কোনোদিন কোনো নালিশ করতে আসেনি। কাজে কামাই করেছে বলে ছুটে আসেনি কোনো বাড়ির বুড়ো কর্তা কি কোনো ছোকরা বাবু। অকারণে কিংবা তুচ্ছ কোনো কাজের অছিলায় খোঁজ নিতে আসেনি তরঙ্গর। সিনেমা দেখে আসার পরদিন যত সকালে সাধারণত ওঠে তার চেয়েও বেশি ভোরে উঠে হরমোহন ঘোষ লেনে অসীমাদের বাসায় কাজ করতে এলো তরঙ্গ। জল তুলল, বাসন মাজল, ঘর ঝাড় দিয়ে উনুন ধরালো। তারপর বলল, বৌদিদি আমি চললাম। অসীমা বলল, সে কি তরঙ্গ, এখনো তো 7টা বাজেনি, আমার এই মাছটা একটু কুটে দিয়ে যাও না। তরঙ্গ বলল, ও বাসায় আবার ভাড়াটে বেশি কি না, একটা কল চৌবাচ্চা, সকাল সকাল গিয়া জল তুইলে না দিলে ও বউ ঠাকরেনের বড় অসুবিধা হবে, বুঝলে বৌদিদি? অসীমা হাসি মুখেই বলল, সুবিধা অসুবিধা তো সবারই থাকে তরঙ্গ, অত দেখতে গেলে কি চলে? তাছাড়া অন্যদিন তো বলি না, আজ তোমার দাদাবাবুর দুজন বন্ধুকে খেতে বলা হয়েছে, তাই একটু কাজকর্ম বেশি। কাল কয়লা ভাঙতে গিয়ে এই দেখো হাতে ফোসকা পড়েছে, নইলে আমিই কুটতাম মাছটা। তাছাড়া তোমরা মাছের দেশের মানুষ, বড় মাছ টাছ কুটতে ভালোবাসো, জানোও ভালো, তাই বললাম। সুধাংশু গালে সাবান মেখে আয়নার সামনে দাড়ি কামাচ্ছিল। বলল, হ্যাঁ ও তরঙ্গ, তুমি কুটে দিয়ে যাও না মাছটা, অত বড় একটা পোনা তোমার বৌদি দিশে পাবে না, নষ্ট করে ফেলবে। তারপর স্ত্রী আর বোনের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, মাছ তোমাদের চাইতে আমাদের তরঙ্গই কাটে ভালো। সেদিন চিতল মাছের কোটবার ধরন দেখেই বুঝতে পেরেছি।
কোটা খারাপ হলে মাছের অর্ধেক স্বাদই যে চলে যায় তরঙ্গ। কেবল লেখাপড়া শিখলেই হয় না, মাছ কোটা একটা আলাদা আর্ট। তরঙ্গ ছাড়া এত দামি মাছ আমি কারো হাতে দিয়ে ভরসা পাবো না। অসীমা বলল, ওই শোনো, শুনলে তো? প্রশংসায় খুশি হয়ে তরঙ্গ মাছ কুটতে বসে গেল। কাটতে ধুতে প্রায় ঘণ্টাখানেক লেগে গেল। তারপর সুধাংশুর অনুরোধে নুন মশলায় মেখেও দিতে হলো মাছটা, তাতেও গেল খানিকক্ষণ। পেয়ারি মোহন সুর লেনে মমতাদের বাসায় এসে পৌঁছল যখন তরঙ্গ, তখন বেলা 7:30। তার আগেই মমতাদের জল তোলা দরকার। অন্য ভাড়াটেরা বউরা কলঘরে গিয়ে ঢুকেছে। মমতা বলল, আজকে এত দেরি করলে যে তরঙ্গ? জানো তো সকালে না এলে জল তোলার কত অসুবিধায়, পাঁচজনের ভাড়াটে বাড়ি। তরঙ্গ বলল, ও বাসায় আবার দাদাবাবু দুজন বন্ধু খাবেন কি না, তাই মাছ টাছ কুটে দিয়ে আসতে হলো বউ ঠাকরেন। মমতা বলল, হুম, তুমি ওদিকে গিয়ে মাছ কোটো, আর এদিকে জল টেনে টেনে আমার হাত ব্যথা হোক। কেবল একজনের সুখ সুবিধা দেখলেই কি চলবে তরঙ্গ? সকলের সুবিধা অসুবিধাই দেখতে হয়। এতটুকু কড়া কথাও কোনোদিন শোনেনি তরঙ্গ। একটু চুপ করে থেকে বলল, আচ্ছা বউ ঠাকরেন, আমি বাইরে থেকে জল আইনা দেবো আনে আপনারে। রাস্তার কল থেকে দুবালতি জল এনে দিয়ে মমতাকে খুশি করে তরঙ্গ। বিকেল বেলায় মমতাদের বাসায় আগে কাজে আসে তরঙ্গ। আজও 3টে বাজতে না বাজতে এসে উপস্থিত হলো, কিন্তু অন্যদিন যেমন 4:30-এর সময় চলে যায়, আজকে আর যেতে পারল না। জল তোলা, কয়লা ভাঙা, বাসন মাজা সব শেষ হলেও মমতা হঠাৎ মিষ্টি হেসে বলল, ও তরঙ্গ, চললে নাকি? শোনো না। কি বউ ঠাকরেন, কি কয়েন? মমতা বলল, দাঁড়াও একটু, তোমার দাদাবাবু দেখো পাশ বালিশটা কেমন করে ছিঁড়ে গেছে, কাল সারা বিছানাময় শুধু তুলো, গোটা দুই ফোঁড় দিয়ে একটু ঠিক করে দাও না গো। রবিবার বিছানায় আর হয়ে শুয়ে হাতের তেলোর ওপর মাথা রেখে কি একটা নভেল পড়ছিল, তরঙ্গর দিকে চেয়ে বলল মমতার স্বামী, কাল সারা রাত ঘুমোতে পারিনি তরঙ্গ, গায়ে তুলো, নাকে তুলো, একেবারে তুলোময় হয়েছিলাম। বালিশটা তুমি যদি একটু ঠিক করে না দিয়ে যাও, আজও সেই দশা হবে। তোমার বৌদির ভরসায় থাকলে এ জন্মেও বালিশটা ঠিক হবে না। তুমি যা হয় একটা ব্যবস্থা করে দিয়ে যাও তরঙ্গ।
এসব ছোটখাটো বাড়তি কাজ নিজেই চেঁচে নিয়েছিল তরঙ্গ। দাদাবাবুরা তো শুধু মাইনে দেন না, মাইনে ছাড়াও উপরি হিসেবে শাড়ি দেন, ব্লাউজ দেন, এটা ওটা, সিনেমা দেখান, বাসায় ভালো জিনিস টিনিস কিছু এলে তরঙ্গর রুগ্ন স্বামীকে তার ভাগ না দিয়ে খায় না। বাড়তি একটু আধটু কাজ তো করে দিতে খারাপ লাগে না তরঙ্গর। দাদাবাবু যখন অমন করে বললেন তখন বালিশটা নিয়ে বসতেই হলো তরঙ্গকে। বালিশের কিছু ছিল না, আরেকটা বালিশ তার তুলো বার করে এই বালিশটার মধ্যে ঢুকিয়ে দুটো বালিশই সেলাই করতে হলো। 5:30 নাগাদ অসীমাদের বাসায় গিয়ে হাজির হতেই অসীমা মুখ ভার করে বলল, ব্যাপার কি, আজও কি সিনেমায় গিয়েছিলে নাকি তরঙ্গ তোমার বউ ঠাকুরনের সঙ্গে? না বৌদিদি, ও বাসায় দাদাবাবুর কোল বালিশটা ঠিক কইরা দিয়ে আসলাম, কি ছিঁড়ি না করে রাখছিল। অসীমা বলল, হুম, তা তো করবেই, এদিকে জল চলে যায় আমার, উনুনে আঁচ ওঠে না, তুমি যদি রোজই এমন করো তরঙ্গ। তরঙ্গ লজ্জিত হয়ে বলল, না বৌদিদি, আর এমন হবে না, আজই একটু দেরি হইয়া গেল। সন্ধ্যার পরও ঘণ্টাখানেক কাজ করতে হলো তরঙ্গকে। কয়লা ভাঙতে হলো, জল টানতে হলো, আজকে আরও একটু বেশি। তবু যেন অসীমার মুখখানা ভারী হয়ে রইল। কেবল একদিন নয়, তারপর থেকে রোজই এমন হতে লাগলো। সকালবেলায় অসীমার রোজই প্রায় কাজ বেশি থাকে। পেয়ারিমোহন সুরলেনে পৌঁছতে রোজই দেরি হয় তরঙ্গর। জল তোলা নিয়ে সেই হাঙ্গামা আর ঝগড়াঝাটি লাগে। মমতা রাগ করে বলে, টাকা তো তুমি আমাদের কাছ থেকেও নাও তরঙ্গ, এমন তো নয় যে তুমি বিনি পয়সায় কাজ করো আমাদের, নাকি এখানকার টাকাগুলো টাকা নয়, অচল। বিকেলের দিকে হরমোহন ঘোষ লেনে পৌঁছতে রোজই প্রায় সন্ধ্যা হয়ে আসে তরঙ্গর। মমতার নানান রকম কাজ থাকে তখন, সহজে তরঙ্গ ছুটি পায় না। তরঙ্গর হাতে ছাড়া মমতার ছেলে দোলন শান্তভাবে দুধ খায় না। তরঙ্গর হাতে চুল বাঁধা মমতার স্বামীর ভারী পছন্দ করে। তরঙ্গ ব্যস্ততা দেখালে মমতা বলে, এসেই যদি এমন যাই যাই করো তাহলে চলে কি করে তরঙ্গ? আমি তো ঘড়ি ধরে দেখি এ বাসায় তুমি কতক্ষণ কাজ করো। তরঙ্গ ঠিক এই ধরনের কথারই প্রতিধ্বনি শোনে অসীমার মুখে। ঘড়ির দিকে চেয়ে দেখো দেখি তরঙ্গ, কটা বাজে? মাস গেলে মাইনে আমরাও তো দিই তোমাকে, বরং ও বাসায় যেখানে 7-8 তারিখের আগে মাইনে পাও না, এ বাসায় সেখানে 2রা তারিখেই তোমার সব পাওনা চুকিয়ে দিই। সে কথাও তো একটু তোমাকে বিবেচনা করতে হবে।
এমন একচোখামি করলে চলবে কি করে? ঝি তো আমিও রেখেছি, মমতাও রেখেছে, আমাদের দুজনেরই তো তুমি ঠিকই ঝি। এমন তো নয় যে সারা দিন রাতের বাঁধা ঝি তুমি মমতার, তাই ওখানেই তুমি বেশি সময় দেবে। এমন করলে আমি পারবো কি করে? ঝি ঝি, এই ঝি কথাটি এর আগে অসীমার মুখে কোনোদিন শোনেনি তরঙ্গ। সারা চোখ মুখ লাল হয়ে ওঠে, কানের মধ্যে যেন ঝিঝি করতে থাকে।
কি হলো এরপর তরঙ্গর? খুব শীঘ্রই আসছে, একটু অপেক্ষা করুন।
কেমন লাগলো বন্ধুরা আপনাদের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে আমাকে একটু জানিয়ে যাবেন, আমার ভালো লাগবে। আর গল্প সাথে অস্মিতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। থাকবেন তো? সবাই খুব ভালো থাকুন। নমস্কার।